আসসালামু আলাইকুম। আমার কাছে AC NET A ten একটা মেশিন আমার কাছে, ছোটোর মধ্যে মোটামুটি অনেক ভালো একটা মেশিন। এই মেশিনটা আমার সার্ভিস করতে হবে। মেবি ডিবি লস ইস্যু হচ্ছে এটার। অলরেডি আমাকে আমি এটাতে একটা জোড়া ইলেকট্রোড চেঞ্জ করব, ইলেকট্রোড আমি চেঞ্জ করব। সেটা অন অন করার পরে এই তো এরকম মেশিনে কাজ করার অভিজ্ঞতা আমার অনেক হয়েছে, ভালো আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক ভালো একটা মেশিন।
রুচি না ভাই, মানুষের অফকোর্স করে না ভাই।
আর আলহামদুলিল্লাহ এই তো মানে
এরা যদি কাজ করে এই নিয়ে আলোচনা হয়ে থাকে যে বিল বিল হয় না, বিল কবে হয়, ক্লিয়ার বিষয়।
এই তো জয়েন্টটা মেবি এটা একটু জোড়ার মধ্যে একটু গ্যাপ খেয়ে যাচ্ছে।
তো আমার দরকার কি ভাই একটা বিষয় বাড়ার?
ক্যামেরাটা স্পষ্ট দেখা না গেলেও এটা একটু লস খাচ্ছে, ডিবি লস ইস্যু। আমি টোটালি সার্ভিস করে রড চেঞ্জ করে দিতে হবে। হুম তো অবশেষে আমাদের ইলেকট্রোডটা চেঞ্জ করছি আমি, দেখেন দেখতেই পাচ্ছেন একদম নতুন ইলেকট্রোড। আর ইলেকট্রোড চেঞ্জ করার পরে আমার ফার্স্ট টাইম জয়েন্টটা হবে।
জি ভাইজান, কি অবস্থা? আচ্ছা, সজীব ভাইয়ের সাথে তো বাইরে করবো, তার আগে হচ্ছে দুইটা সুইচ রিটার্ন করার কথা আর কি, সেল রিটার্ন
এই তো মাশাআল্লাহ, এখন কিন্তু জোড়ার মধ্যে আর ইফেক্ট কিন্তু নাই, দেখছেন জিরোর মধ্যে কিন্তু ইফেক্টটা কিন্তু অলরেডি আমার চলে গেছে।
মুন্তাসির ভাইয়ের কাছে। আপনি একটু বলে দেন মুন্তাসির ভাইয়ের কাছে, সজীব ভাইয়ের সাথে।
এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়া হচ্ছে।
উনি নাই, উনি নিচে গেছে।
এখন এটা এখন ডেলিভারি দেওয়ার জন্য টোটালি রেডি। আমরা এটা এখন ডেলিভারি দেওয়ার জন্যে দিয়ে দেবো কাস্টমারকে।
আসসালামু আলাইকুম ভাইয়া।